পাঁচফোড়ন কাতলা নামটা হয়তো অনেকেই আজকে প্রথমবার শুনেছ, আর অনেকে হয়তো অনেকবার রান্না করেও খেয়েছো। তো আজকে কিন্তু আমি পাঁচফোড়ন কাতলা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। রেসিপিটা কিন্তু আমার জন্য একদমই নতুন। আমি কাল একটু ফেসবুক স্ক্রল করতে করতেই একটা পোস্ট আমার চোখের সামনে আসলো। দেখলাম পাঁচফোড়ন কাতলা বলে একটা রেসিপি পোস্ট করা। ভাবলাম সবসময় তো নিজের রেসিপি পোস্ট করি, তো দেখি একবার ট্রাই করে এই পাঁচফোড়ন কাতলাটা খেতে কীরকম লাগে। তো যেমন ভাবনা তেমন কাজ, আজকে কিন্তু নিয়ে এসেছি সেই পাঁচফোড়ন কাতলার রেসিপি। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি প্রথমবার ট্রাই করেছি, ভুল ত্রুটি হতেই পারে। তো এখানে কিন্তু আমি কিছু উপকরণ প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কাতলা মাছ আর আলুর মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যতটা ভালো পারো ততটা, যত সুন্দর করে ম্যারিনেট করবে মাছগুলো কিন্তু ততটাই ভালোভাবে ভাজা হবে। তো এদিকে ম্যারিনেট করতে করতেই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো এদিকে কিন্তু মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, এখন চলে যাব রান্না করতে। রান্না করার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে কিন্তু আমরা একে একে ভেজে তুলে নেব। আর মাছগুলো ভাজা হয়ে গেলে কিন্তু ম্যারিনেট করে রাখা আলুটাও মাছের তেলে ভেজে নেব।
আমি কিন্তু মাছ আর আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে রেখেছি। এখন একই কড়াইতে কিন্তু আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা তেলগুলোর মধ্যে। তারপরে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। তারপরে সবগুলো উপকরণকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একবার নাড়াচাড়া করে নিয়ে কিন্তু পরের উপকরণটা দিতে হবে। তো নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে চাইলে তোমরা টমেটো বাটাটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হলো টমেটোটা একটু বেশি পাকা আছে, বাটার কোনো দরকার নেই, মশলার সাথে এমনিই গলে যাবে। দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি টমেটোটাকে হালকা একটু গলে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে মরিচগুলোর মধ্যে, আর টমেটোটাও কিন্তু হালকা গলতে শুরু করে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো দেওয়ার সময় পুড়ে না যায়। আর মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি 1.5 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী কিন্তু নুন দিয়েছি। তারপরে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো 5-7 মিনিট কিন্তু মশলা কষানোর পর দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে কিন্তু মশলার সাথে আবারও ঝিঙেটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঝিঙে থেকে একটু জল ছাড়ার অপেক্ষা আমরা করব। তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছিলাম যাতে ঝিঙে থেকে চটজলদি জলটা বেরিয়ে আসে। একবার ঢাকা চাপা দিয়ে রাখার পরে কিন্তু ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর নাড়াচাড়া করে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু আবারও সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 5-এর মতো কষিয়ে নিতে হবে। তারপরে এদিকে মশলাটা কষাতে থাকতে হবে, আর আমরা ওদিকে কিন্তু একটু গরম জল করে নেব। তো এদিকে কিন্তু 5-7 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি আলু আর ঝিঙের সাথে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর তেলও কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব জল। তো জলটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম, এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করবে, কাঁচা জলটা কিন্তু দেওয়া যাবে না। তো জলটা ঝোল তোমরা যে যতটা থিকনেস রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু ঝোলটা ব্যবহার করবে। তো জল দিয়ে কিন্তু সবগুলো উপকরণের সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ভালো বলক আসার অপেক্ষা করব।
ঝোলটা কিন্তু এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিব আমরা ভেজে রাখা মাছগুলো। তো ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে কিন্তু খুব আলতো হাতে ঝোলের মধ্যে সবগুলো মাছকে ঢুকিয়ে দিতে হবে। আর ঢুকিয়ে দেওয়ার পরে কিন্তু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু ঝোলটাকে 5-7 মিনিট ধরে কিন্তু ফুটাতে হবে। এখানে কিন্তু আমি অনেকটা সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কালারটা, আর ঝোলের থিকনেসটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা আলুকে খুন্তি দিয়ে প্রেস করে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন এই কড়াইটাকে সাইডে রেখে দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব। যার জন্য একটা পাত্রের মধ্যে 1 টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন। তারপর পাঁচ ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না পাঁচ ফোড়ন থেকে একটা পোড়া পোড়া গন্ধ বেরিয়ে আসছে। তো এদিকে পাঁচ ফোড়নটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে আমরা আবারও মাছের কড়াইটা গ্যাসের উপর চাপিয়ে দিয়ে এই ফোড়নটাকে এই সময়ে দিয়ে দিব। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই ঢাকা চাপা দিয়ে আমাদের 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে, না হলে পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু বেরিয়ে আসবে। তো 5 মিনিট পর কিন্তু আমরা আবারও চলে আসলাম। তো ঢাকনাটা খোলার সাথে সাথেই কিন্তু এত সুন্দর একটা দুর্দান্ত পাঁচফোড়নের গন্ধ বেরিয়েছিল, কি বলবো। তো এই রেসিপিটা কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করবে। সত্যি বলছি, এই পাঁচফোড়ন কাতলা রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো এখন নামিয়ে নিলেই কিন্তু পরিবেশন করে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের পাঁচফোড়ন কাতলার এই অসাধারণ রেসিপি। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদিও বা আমার নিজস্ব না হলেও যেই পোস্ট করেছে তাকে কিন্তু অসংখ্য একটা ধন্যবাদ জানাতেই হয়। তার একটা ছোট্ট পোস্টের কারণে কিন্তু আজকে আমি এত টেস্টি একটা খাবার প্রথমবার ট্রাই করেছি, আর সত্যি বলছি ভালোও লেগেছে ট্রাই করে। আমি সবাইকে ট্রাই করতে বলবো, আর আমি কিন্তু নেক্সট টাইম আবারও ট্রাই করবো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরে। এখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।